অ দিদি, আসছি গো। তা এত সকালে কোথায় যাচ্ছেন? কোথায় আবার, আমার বাপের বাড়ি। আর জামাই ষষ্ঠী না? তা আপনার হাতে ওটা কি? এইটা মিষ্টির হাঁড়ি তো, মিষ্টি খেলে তো চিনবে। তা বলে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে করে কে মিষ্টি নিয়ে যায়? আর বলবেন না দাদা, আমি যতবারই বাপের বাড়ি গেছি জামাই ষষ্ঠীতে মাটির হাঁড়িতেই মিষ্টি নিয়ে গেছি, আর সেই মাটির হাঁড়ি পিচুটির বাপই বয়ে নিয়ে গেছে। আর এই পিচুটির বাপটা যা নাচে না সব জায়গায় গিয়ে, প্রত্যেক বছর লোকের গায়ে ধাক্কা খেয়ে আমার মিষ্টির হাঁড়িটা ভেঙে যায়। আর তোমরা তো জানোই ওইদিকের লাইনে ট্রেনে কত ভিড় হয়, আমি পারি বলো? তাই এবার অ্যালুমিনির হাঁড়িতে মিষ্টি নিচ্ছি, যা টাকে ধাক্কা লাগবে তার টাক ভেঙে যাবে, কিন্তু আমার মিষ্টির হাঁড়ি ভাঙবে না। হ্যাঁ, কিন্তু আপনি একা কেন? বাকি দুই রত্ন কই? পিছুটি বাবাকে তো গতকালই পাঠিয়ে দিচ্ছি। আরে বলা যায় না, এখানে একা রেখে যাবো, তারপর তোমার মেয়ের ওই ন্যাকা মেয়ে মানুষ বন্ধুটা, ও যদি আমার ছেলেকে ডেকে এনে গিয়ে জামাই ষষ্ঠী করে দেয়, আমার ছেলে আর এই সমাজে মুখ দেখাতে পারবে বলো?
হ্যাঁ, হতেই পারে, যা দিনকাল পড়েছে।
তা নকুলদা কোথায়? রিক্সা ডাকতে গেছেন নিশ্চয়ই। ওকে তো নিয়ে যাবো না, আমি একাই যাচ্ছি। জামাই ষষ্ঠী Without জামাই, এ কি অনাসৃষ্টি! খাবে কে শ্বশুরের এতগুলো মিষ্টি? হ্যাঁ না দিদি, আপনি জামাই ছাড়া জামাই ষষ্ঠী যেতে পারেন না, এটা অমঙ্গল। তুমি জানো না দিদি, ও খুব বেড়েছে। আমার বাপ এক বছর আগে থেকে ফোন করে নেমন্তন্ন করেছে যে তোরা সবাই ভোর ভোর চলে আসবি। আমি পিচুটির বাপকে এক সপ্তাহ ধরে বলছি রবিবার জামাই ষষ্ঠী যাব, ভোর চারটেয় উঠবি, তিনবার হাঁকতে যাবি। রাস্তায় গিয়ে যদি তোর হাগা পায় তাহলে কিন্তু আমরা আর ফাঁকা ট্রেনটা পাবো না। ও ঠিক তাই করলো, হাঁক দিয়ে গেল না? না গেল না ও হাঁক দে। তাহলে উনি সকাল থেকে উঠে কি করলেন? আমাদের তো আপনাদের আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। সেই বের সময় আমার বাপ ওকে বলেছিল, বাবা তুমি তো যাত্রা করো, আমাদের একটা গান শুনিও। তা কি গান শোনালো? না শোনায়নি তো। ও যদি গান শোনাবে তাহলে আমার হাড় মাস কে জ্বালাবে? এতগুলো বছর কেটে গেল, ও একটা গান শোনাতে পারেনি। আজকে ওকে গান শোনাতে হবে। ও সকাল থেকে হারমোনিয়াম নিয়ে বসেছে গান তুলবে বলে।
হেই প্রিয়া, গান আমি তুলে ফেলেছি একদম নতুন ছন্দে, নতুন কথায়, আমার লেখায়।
আপদ। চলো শুনি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে।
আরে নকুলদা, এটা তো রবীন্দ্রনাথের লেখা। তাই নাকি? কই বাকিটা গা।
আজ আমারে জামাই ষষ্ঠী, আজ আমারে জামাই ষষ্ঠী রে, আহা
শ্বশুরের পয়সায় খাবো আমি গাদা গাদা মন্ডা মিঠাই রে। আহা, ছি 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 ছি, এই গান গাইলে আমার বাপ তোকে জল বাতাসাও দেবে না বুঝলি? ছি, সে কি সুরটা ঠিক লাগলো না নাকি? তালটা কেটে গেল বুঝি। বসো, আমি এক্ষুনি হারমোনিয়ামটা নিয়ে আসছি। বসো।
কি?
ও এখন হারমোনিয়াম আনতে যাচ্ছে। এই বিচুটের বাপ, দাঁড়া তুই।
কি হবে এবার?
কি আবার হবে? এক ঘা দিলে তবে শান্ত হবে, খুব বেড়েছে ও। এই বিচুটের বাপ, তুই হারমোনিয়ামে হাত দিবি না, চুপচাপ শ্বশুর বাড়ি যাবি আমার সাথে। দাঁড়া। অ দিদি, মিষ্টির হাঁড়িটা দাও তো, এখানে রেখে গেলে তোমরা যদি খেয়ে নাও বলা যায় না। না দাও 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 দাও। আসি কেমন, আসি।